আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
স্বদেশে তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর প্রস্তুতি, অর্ধ কোটি লোক সমাগমের প্রত্যাশা বিএনপির।
পঁচিশ তারিখে এখানে মানে মানুষের মহামিলন এবং মহামেলায় পরিণত হবে, এই ব্যাপারে আমরা নিশ্চিত।
উৎকণ্ঠা থাকলেও নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই। গুম নির্যাতনের মামলায় ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সতেরো জনের বিচার শুরু, একুশ জানুয়ারি সাক্ষ্য গ্রহণ। অব্যাহতি চেয়ে আসামি সেনা কর্মকর্তাদের আবেদন খারিজ। জমিয়তে উলামায়ে ইসলামের সাথে চার আসনে বিএনপির সমঝোতা, পরস্পরের আসনে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত।
তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে, ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না।
ট্রানজিশনাল যে প্রসেস, এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে।
নির্বাচন ব্যবস্থার অতীত দুর্নাম ঘোচাতে চায় কমিশন। মাঠ কর্মকর্তাদের সাথে সিইসির বৈঠক, আইনের কঠোর প্রয়োগের নির্দেশনা।
সঠিক সুন্দর নির্বাচন করতে পারি এবং এটা একমাত্র আইনের শাসনের মাধ্যমেই সম্ভব। মাঠ পর্যায়ে যারা আছেন তারা আইনের শাসনটা নিশ্চিত করবেন।
বগুড়ায় অপহরণের ছয় ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। খুলনায় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় আটক নেত্রী ডিবি হেফাজতে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে রাজধানীতে শুভেচ্ছা বিনিময়ের প্রস্তুতি নিচ্ছে দলটি। অর্ধ কোটি মানুষের সমাগম প্রত্যাশা করছে বিএনপি, জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে সংবর্ধনা অনুষ্ঠানের কার্যক্রম পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি। রিজভী আরো বলেন, এটি সমাবেশ নয়, শুভেচ্ছা বিনিময়। এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে। তিনি আরো বলেন, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব প্রথমত সরকারের, তারপর দলের। তিন দিন ধরে বিশ্ব রোড থেকে পূর্বাঞ্চলমুখী তিনশো ফিট সড়কের একটি অংশে চলছে মঞ্চ তৈরির কাজ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান। ঢাকায় পৌঁছে তিনশো ফিটের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের যোগ দেবেন তিনি। সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে যাবেন চিকিৎসাধীন মা বেগম খালেদা জিয়াকে দেখতে।
পঁচিশ তারিখে এখানে মানে মানুষের মহামিলন এবং মহামেলায় পরিণত হবে, এই ব্যাপারে আমরা নিশ্চিত। এটা কিন্তু সমাবেশ না, এই যে জনসমাগম হবে তাদের সামনে শুভেচ্ছা দিয়ে উনি তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে দেখে তারপরে তিনি বাসায় যাবেন। অর্ধ কোটিরও বেশি মানুষের উপস্থিতি হবে সেদিন ঢাকায়।
আওয়ামী শাসনামলে র্যাবের টিএফআই সেলে ব্যারিস্টার আরমান সহ চোদ্দ জনকে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল এই আদেশ দেন। এদিন আসামির পক্ষে অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে যে আবেদনও খারিজ করা হয়। গ্রেপ্তার দশ সেনা কর্মকর্তা নিজেদের নির্দোষ দাবি করেন। এই মামলায় একুশ জানুয়ারি সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়া গুমের মামলায় জিয়াউল আহসানকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এদিকে ট্রাইব্যুনাল দুয়ে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হয়। এই মামলায় তিনি পলাতক রয়েছেন।
মাননীয় ট্রাইব্যুনাল চার্জ গঠনের আদেশ দিয়েছেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল সময়কালে চোদ্দ জন ভিকটিমের জন্য সতেরো জন আসামির বিরুদ্ধে মোট চারটি অভিযোগ গঠন করা হয়েছে। তারা প্রত্যেকেই নিজেদেরকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রার্থনা করেছেন এবং সেই প্রেক্ষিতে আগামী একুশ জানুয়ারিতে ওপেনিং স্টেটমেন্ট এবং প্রথম সাক্ষ্য গ্রহণের মাধ্যমে এই মামলার বিচার কাজ শুরু হতে যাচ্ছে।
এই আদালতের কাছে ওনারা বলেছেন যে আমরা আশা করি এই আদালত আমাদেরকে ন্যায় বিচার করবে এবং আমরা এই অভিযোগ থেকে খালাস পাবো।
ন্যায় বিচার।
একটি গোষ্ঠী গণতন্ত্র উত্তরণের পথ বাধাগ্রস্ত করছে। সরকারকে ব্যর্থতার কারণে সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চারটি আসন ভাগাভাগির ঘোষণা দেন তিনি। জানান, জমিয়তে উলামায়ে ইসলামের সাথে নির্বাচনী সমঝোতা হয়েছে দলটির। তাদের চারটি আসন দিয়েছে বিএনপি। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে জুনায়েদ আল হাবিব, সিলেট পাঁচে উবায়দুল্লাহ ফারুক, নারায়ণগঞ্জ চারে মনির হোসেন কাশিমি এবং নীলফামারী এক থেকে মঞ্জুরুল ইসলাম আফেন্দিকে মনোনয়ন দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জমিয়তে উলামায়ে ইসলামের আসনে বিএনপির প্রার্থী থাকবে না, একইভাবে ধানের শীষের প্রার্থীদের আসনে থাকবে না জমিয়তের প্রার্থী।
তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে, ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না। আমরা সেই সমঝোতার মধ্যে উপনীত হয়েছি।
কিছু সংখ্যক ব্যক্তি, মহল, তারা এই ট্রানজিশনাল যে প্রসেস এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে।
আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি, যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি।
নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে ইসি, এই অপবাদ ঘুচাতে চায় বর্তমান কমিশন। আইনের শাসন নিশ্চিত হলে সেটা সম্ভব বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনে সবার জন্য সমানভাবে আইন প্রয়োগ, সঠিকভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেন তিনি। এ সময় পুলিশের মহাপরিদর্শক জানান, নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও সফল ও শান্তিপূর্ণ নির্বাচন করতে সক্ষম বাহিনী।
বিগত সময়ে যে ভোট দিতে না
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা। উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার, ডিসি, পুলিশের আইজি, স্বরাষ্ট্র ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধিরাও।
এনরোলমেন্ট প্রসেস সেটা করি নাই।
সূচনা বক্তব্যে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে এবার দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মকে জবাব দিতে পারবে না কেউ। নির্বাচনের সাথে জড়িত প্রত্যেককে আইন মেনে চলার নির্দেশ দেন সিইসি। আহ্বান জানান লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের।
আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না রে ভাই। এ দেশটা আমার, আপনার সকলের দেশ। এই দশ এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব।
নির্বাচন সফল, শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত ও আইনের শাসন প্রতিষ্ঠায় সর্বশক্তি দিয়ে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তুলে ধরেন তাদের সক্ষমতার কথাও।
প্রশাসনিক এবং পুলিশি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকি। এবারও তার বার্তায় ঘটবে না। পুলিশ প্রাইমেসি প্রতিষ্ঠা এবং প্রশাসনিক কঠোর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে।
বগুড়ার দুপচাঁচিয়ায় অপহরণের ছয় ঘণ্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে আদমদিঘির কুমারপাড়া থেকে লোটো শোরুমের স্বত্বাধিকারী পিন্টু আকন্দের মরদেহ উদ্ধার করা হয়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সোমবার রাত নয়টা নাগাদ দুপচাঁচিয়া লোটো শোরুমের সামনে সাদা রঙের একটি মাইক্রোবাস আসে। পরে পাঁচ ছয় জন অস্ত্রের মুখে পিন্টুকে জোর করে গাড়িতে তোলে। আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদিঘির দিকে চলে যায়। পুলিশ জানিয়েছে, জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টাও চলছে। অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসের চালক সহ তিনজনকে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে পিন্টুকে।
ওখানে সিসি ক্যামেরা চেক করে মাইক্রোবাসের পিছনে নাম্বারটা পাই। সেই নাম্বারের প্রেক্ষাপটে আমরা মাইক্রোবাসের মালিককে শনাক্ত করতে সম্ভব হয়। আমরা তাৎক্ষণিক সেখানে যাই। যাওয়ার পরে মাইক্রোবাসকে আমরা পাই এবং মাইক্রোবাসের মধ্যে মাইক্রোবাসের চালককে পাই এবং মাইক্রোবাসের মধ্যে যাকে নিয়ে গেছে তার লাশটা।